বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সমাবেশ এবং কুচকাওয়াজ অনুষ্ঠানে উপস্থিত
সম্মানিত বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারবর্গ, জুলাই গণ অভ্যুত্থানে সাহসী বীর যোদ্ধাগণ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, কুচকাওয়াজে অংশগ্রহণকারী বিভিন্ন নিয়মিত ও অনিয়মিত বাহিনীর সদস্যবৃন্দ, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীবৃন্দ, স্কাউট, গার্লস গাইড, বিএনসিসির সদস্যবৃন্দ, শিক্ষা প্রতিষ্ঠানের অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সরকারের বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ, তাদের পরিবারবর্গ এবং অভ্যাগত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকের দিনটি
26শে মার্চ, আমরা সবাই জানি আজকে বাংলাদেশের মহান স্বাধীনতা এবং এটি আমাদের বাংলাদেশের জাতীয় দিবস। 1971 সালের এই দিনটি জাতির ইতিহাসে এক অবিস্মরণীয় এবং মহান মুহূর্ত, যে দিনটি আমাদের মুক্তির সপক্ষে প্রথম পদক্ষেপ হিসেবে চিহ্নিত। আজ থেকে প্রায় 54 বছর আগে আমাদের প্রাণের বাংলাদেশ স্বাধীনতার জন্য অজস্র ত্যাগ ও রক্তের বিনিময়ে মুক্ত হয়েছিল। 1971 সালের এই দিনটিতে আমরা পেয়েছিলাম পরাধীনতা থেকে মুক্তির স্বপ্ন। শুরু হয়েছিল এক স্বাধীন দেশের অগ্রযাত্রা। আজকের এই দিনে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি মুক্তিযুদ্ধের সেই সমস্ত শহীদদের, যাদের ত্যাগ ও রক্তে সিক্ত হয়েছিল বাংলাদেশ। তাদের অবদানেই আমরা আজ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি। তাদের আত্মত্যাগের কৃতজ্ঞতায় আমরা সঠিক পথে চলতে বদ্ধপরিকর। তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা এবং সম্মান। মহান মুক্তিযুদ্ধে জীবিত বীর মুক্তিযোদ্ধা যারা রয়েছে তাদের প্রতি আমরা জানাই সুগভীর শ্রদ্ধা। যারা সংগ্রামে অংশ নিয়েছেন, যাদের সাহস ও আত্মবিশ্বাস আমাদের শক্তি দিয়েছে, তাদের প্রতি আমাদের যে ঋণ তা কখনোই শোধ হবার নয়। তাদের সম্মান এবং মর্যাদা নিশ্চয়তা প্রদান করা আমাদের আজ প্রধান দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। তারা আমাদের গৌরব, তারা আমাদের ইতিহাস। তাদের মাধ্যমে আমরা প্রতিষ্ঠা করব মানবতার শিক্ষা, দেশপ্রেমের শিক্ষা এবং বপন করব সংগ্রামের বীজ মন্ত্র। আজকের এই বিশেষ দিনে আমরা অঙ্গীকার করতে চাই, আমরা সকলে মিলে দেশকে আরো উন্নত, সমৃদ্ধশালী ও শান্তিপূর্ণ রাষ্ট্র হিসেবে গড়ে তুলব। আমরা যেমন স্বাধীনতা অর্জন করেছি, তেমনি আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার। আমাদের দেশ যেন কোনো অবস্থাতেই পরাধীনতার শৃঙ্খলাবদ্ধ না হয়, সেজন্য আমরা সর্বত্র সতর্ক এবং সজাগ থাকব। আমরা গণতন্ত্র এবং আইনের শাসন প্রতিষ্ঠা করে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। নওগাঁ জেলায় মানুষের মুখে হাসি ফোটানোর জন্য আমরা সকলে মিলে নিরলসভাবে কাজ করে যেতে চাই। এখানকার প্রাচীন ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, কৃষি এবং উন্নয়ন কর্মকাণ্ড আজও আমাদের গৌরবের ইতিহাস বহন করছে। আমাদের জেলা আজ উন্নয়নের পথে অনেকটাই এগিয়ে চলেছে। শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো, কর্মসংস্থান ইত্যাদিতে ধারাবাহিক অগ্রগতি হচ্ছে এবং সেই সাথে আমরা এটি নিশ্চিত করতে চাই যে নওগাঁ জেলার প্রতিটি নাগরিক এদেশের এই জেলার সকল উন্নয়নের সুফল সমভাবে যেন ভোগ করতে পারে। আজকের দিনে আমি আরো গভীরভাবে স্মরণ করতে চাই 2024 সালে জুলাই মাসের গণ অভ্যুত্থানের সময় যে সমস্ত ভাই বোন আহত হয়েছেন এবং সেই সমস্ত শহীদদের কথা আমি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি এবং তাদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করি। সেই সময় যারা জীবন দিয়েছিলেন, যাদের অবদান আমাদের কখনোই ভোলবার নয়। তাদের আত্মবলিদান আমাদের পথ প্রদর্শক হয়ে থাকবে। তাই আমরা তাদের প্রতি সুগভীর শ্রদ্ধা নিবেদন করতে চাই। প্রিয় উপস্থিতি, আমরা জানি তরুণরাই হচ্ছে জাতির ভবিষ্যৎ। তাদের হাতেই আমাদের আগামী দিনের ভাগ্য নির্ধারিত হবে। অন্যায়, দুর্নীতি এবং বৈষম্যের বিরুদ্ধে রুখে দাঁড়ানো তরুণদের নৈতিক কর্তব্য। আজকের তরুণদেরকেই প্রযুক্তি, শিক্ষা ও উদ্ভাবনের মাধ্যমে দেশকে এগিয়ে নেওয়ার দায়িত্ব নিতে হবে। কেননা উন্নত ও আত্মমর্যাদাশীল ও স্বনির্ভর বাংলাদেশ গড়তে জ্ঞান, বিজ্ঞান ও গবেষণার কোনো বিকল্প নেই। দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ হয়ে নিজ নিজ ক্ষেত্রে আমাদের তরুণদের শ্রেষ্ঠত্ব অর্জন করতে হবে, যাতে তারা দক্ষতা ও যোগ্যতা নিয়ে দেশকে উন্নতির শিখরে পৌঁছে দিতে পারে। আর 26শে মার্চ আমাদের এই প্রিয় মাতৃভূমির ভবিষ্যৎ গড়ার অঙ্গীকার করার দিন। আমাদের স্বাধীনতা শুধু একটি রাজনৈতিক অর্জন নয়, এটি আমাদের সাংস্কৃতিক, সামাজিক এবং অর্থনৈতিক মুক্তিও বটে। আমরা আমাদের রাষ্ট্রকে একটি শক্তিশালী, স্বনির্ভর এবং সমৃদ্ধশালী করার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আমাদের লক্ষ্য হলো একটি শক্তিশালী অর্থনীতি, উন্নত শিক্ষা ব্যবস্থা, উন্নত স্বাস্থ্যসেবা এবং সর্বোপরি একটি স্বনির্ভর বাংলাদেশ। আজকের এই বিশেষ দিনে আমি দৃঢ়ভাবে অঙ্গীকার করছি, আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে একটি উন্নত, সমৃদ্ধ এবং দুর্বার বাংলাদেশ গড়তে একসাথে কাজ করে যাব। পরিশেষে বলতে চাই, আমাদের অর্জিত স্বাধীনতা কেবল নিছক কোনো ঘটনা নয়, জীবনধারার প্রাত্যহিকতায় এটি মুক্তির আবেশ। একে রক্ষা করার দায়িত্ব এদেশের প্রতিটি সন্তানের কাঁধে। তাদেরই গড়তে হবে সোনার বাংলাদেশ। পরিশেষে আজকের এই আয়োজনের বিশেষ করে যারা পরিবেশন করছেন, তাদেরকে নিয়ে ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে একসাথে কাজ করে যাবো, এই প্রত্যয় রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত প্রধান অতিথি সুযোগ্য জেলা প্রশাসক জনাব মোহাম্মদ আব্দুল আউয়াল স্যারকে তার প্রাঞ্জল ও সুচিন্তিত বক্তব্যের জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
জনাব মোহাম্মদ তাজুল ইসলাম, RI police lines, Naogaon, March পাস্টের অনুমতির জন্য সম্মানিত জেলা প্রশাসক স্যারের দিকে।
সাবধান।
প্যারেড কমান্ডার অনুমতি পেয়ে মার্চ পাস্টের জন্য দর্শনীয় ভঙ্গিমায় এগিয়ে যাচ্ছেন।
কোনো কারণে মার্চ করবে এক আগে এই সারিতে করবে।